আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই রব্বুল আলামিনের জন্য। একদিন হঠাৎ নীল নদীর পানি শুকিয়ে গেল। পানির অভাবে সারা দেশে হাহাকার পড়ে গেল। দেশের মাতব্বরগণ ফেরাউনকে এসে বলল, আপনি যদি নীল নদীর পানি প্রবাহিত না করে দেন তাহলে আমরা কেউই আপনাকে খোদা বলে মানব না। ফেরাউন মহা চিন্তিত হয়ে পড়ল। প্রজাদেরকে বলল, তোমরা ঘরে যাও, খুব শীঘ্রই নীল নদীতে পানি প্রবাহিত হবে। দুঃখিত মনে একটা অশ্বে আরোহণ করে নীল নদীর তীরে পাহাড়ের একটি গুহায় প্রবেশ করে সেজদায় পড়ে আল্লাহ পাকের কাছে প্রার্থনা করতে লাগলো, হে প্রভু, দয়ার সাগর আল্লাহ, আমি তো তোমার সৃষ্টিজীব, তোমার কাছে আমার করুণ আবেদন, তুমি আমাকে বেইজ্জতি করো না। তুমি তো মহাপাপী ইবলিসের প্রার্থনা কবুল করে তাকে অসীম ক্ষমতা দিয়েছ, আমাকেও সে অসীম ক্ষমতা দান করো। আমি শুধু ইহকালে সুখ ভোগ করতে চাই, আমি আখেরাতে বেহেশতের সুখ চাই না। তুমি দয়া করে নীল নদীর পানিকে আমার বাধ্য করে দাও। দোহাই তোমার প্রভু, তুমি আমার প্রার্থনা কবুল করো। ফেরাউন রোদন করতে লাগলো, চোখের পানিতে তার বক্ষ ভেসে গেল। মোনাজাত শেষ করে দেখতে পেল কে যেন গুহার মুখে দাঁড়িয়ে আছে। সে চমকে উঠল, হায়, তাহলে কি কোনো প্রজা আমার মোনাজাতের দৃশ্য দেখে ফেলল? ক্রোধে অস্থির হয়ে জিজ্ঞেস করল, কে তুমি? এখানে এসেছো কেন? সে বলল, আমি আপনার কাছে একটি বিচারের জন্য এসেছি। ফেরাউন গর্জে উঠে বলল, বিচারের জন্য এখানে কেন? আগামীকাল দরবারে যেও। সে বলল, তা হবে না, এখানে আমার অভিযোগ শুনতে হবে। ফেরাউন গুহার ধারে এসে উকি মেরে দেখে নীল নদী পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। খুশিতে নেচে উঠল, তাহলে আল্লাহ পাক আমার প্রার্থনা কবুল করেছেন। ফেরাউন ওই লোকটাকে জিজ্ঞাসা করল, কি তোমার আবেদন? সে বলল, কোনো লোকের প্রভু যদি তার যাবতীয় সুখ শান্তির ব্যবস্থা করে দেয়, তা সত্ত্বেও যদি সে লোক তার প্রভুর অবাধ্য হয়ে সে নিজেই প্রভু সাজতে চায়, তাহলে তার কীরূপ শাস্তি হওয়া প্রয়োজন? ফেরাউন বলল, তাহলে সে অবাধ্য দাসকে নীল নদীর পানিতে ডুবিয়ে মারা উচিত। সে বলল, তাহলে আপনি এই আদেশটি কাগজে লিখে আপনার নাম সই করে দিন। ফেরাউন এই আদেশ লিখে নিজের নাম সই করে তার হাতে দিল। চিন্তাও করল না সে কী করেছে। মানবরূপী জিবরাইল আলাইহিস সালাম কাগজখানা নিয়ে চলে গেলেন। এরপর থেকে ফেরাউনের আদেশে নীল নদীর জোয়ার ভাটা হতো। তার আদেশে কঠিন রোগ আরোগ্য লাভ করত। তার বাড়িতে একটা গাছ ছিল, সেই গাছের ফুল ফল পাতা দিয়ে সব কঠিন রোগ আরোগ্য করতে পারত। আল্লাহ পাক তাকে 400 বৎসর হায়াত দান করেছিলেন। এর মধ্যে তার কোনো রোগ শোক হয় নাই, তার কোনো মালও নষ্ট হয় নাই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কিছু ভুল থাকিলে কমেন্টে অবশ্যই জানাবেন। আমিন।